কোয়ালিটি স্ট্যান্ডিং, পায়ের ফেদার আরো ভাঙা, আরো বড় বড় পায়ের ফেদার।
হুম হুম। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন ব্ল্যাক বুখারো, তাই তো দাদা?
হ্যাঁ
দেখুন পায়ের ফেদার দেখুন আপনারা, পায়ের ফেদারটা কাঁচি করা নেই, বিগ সাইজের পায়ের ফেদার, চার থেকে ছয় ইঞ্চি হয়ে যাবে, তাই না দাদা?
হ্যাঁ, ঠোঁটটা দেখুন।
হ্যাঁ, ঠোঁট আর চোখের এটা দেখুন ফুল বলে, তাই তো?
হ্যাঁ,
চোখটা দেখুন। তো ফ্রেন্ডস দেখুন ফিলের কোয়ালিটি দেখুন আপনারা। এটা মেল না ফিমেল দাদা?
ফিমেল ফিমেল male female same, সব আড়াই পাঁচের পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ধরলেন ফিমেলের ফিলের কোয়ালিটিটা দেখুন same. হ্যাঁ রানিং। আচ্ছা দেখুন মেলটা এগ্রেসিভ আছে, পায়ের ফেদার এবং হাই স্ট্যান্ডিংও খুবই ভালো।
কিন্তু আমি একটু কোয়ালিটি মেনটেন করি, এই একটু বড় সাইজের ফিল ভালো, ফিল ব্যাগ তো সবার কাছে আছে, কিন্তু কোয়ালিটি এইরকম কোয়ালিটি আর তুমি কারো কাছে পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ফিল ব্যাক কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি।
ফিমেল, সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল।
আচ্ছা এদের কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে, তাই না? Friends welcome back to my channel another new video. তো ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ডস অনেক দিন আপনারা হয়তো ইউটিউব ফলো করেছেন, আমার চ্যানেলে ভিডিও কোনো আসে না। তো আপনারা জানেন আমাদের রমজান মাসে রোজা ছিল, সেই কারণে আমার ভিডিও করা হচ্ছিল না। তো অনেক দিন পরে কিন্তু আমি অনেকটা দূরে, অনেকটা স্ট্রাগল করে এই মুহূর্তে দাদার বাড়ি পৌঁছে গেছি। দাদা একটু অ্যাড্রেসটা বলুন দেখি কোথায় এসেছি আমি?
আমার বাড়ি গঙ্গাসাগর।
আচ্ছা, আমি গঙ্গাসাগরে এসেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতাম, দাদার কাছে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ফিডব্যাক রয়েছে, ওগুলো আমি ভিডিওর মধ্যে কভার করেছি, আপনারা দেখতে থাকুন। এবং ভিডিও আমরা যে করতে আসি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসি, তাই না? অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং বন্ধুর সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিও ছাড়া হয়নি, রিচ ডাউন আছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবং দাদার কাছে এসব পরিমাণে পায়রা আজকে শো করাবো, কিছু পেয়ার সেল আছে, কিছু পেয়ার শোয়ের জন্য আছে। তো কেউ যদি নিতে চায় দাদা আপনার সঙ্গে যোগাযোগ কীভাবে করবে ওইটা একটু বলে দিন।
আমার বাড়িতে আসতে হলে যদি শিয়ালদা থেকে আসে তিন ঘন্টা ট্রেনে করে আসতে হবে, দিয়ে কাকদ্বীপে নামতে হবে। কাকদ্বীপ থেকে যে কোনো টোটোকে বললে যে ভ্যাসেলঘাট যাবো, ভ্যাসেলঘাটে এসে দশ টাকা দিয়ে টিকিট কেটে এপারে আসতে হবে কচুবাড়িয়া।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে কুড়ি টাকা দিয়ে বলবে যে হরিণবাড়ি যাবো, ওখানে এলে আমার বাড়িতে আমি নিয়ে চলে আসবো।
ওটা শেয়ার করে দিন।
Seven zero seven six four three double one three eight.
হুম ঠিক আছে, তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে অনেক দূর যাচ্ছি, গঙ্গাসাগর। তো আমি গঙ্গাসাগরে দাদার একটা ফ্যান্সি পিজন ফার্ম আছে, সেই ফার্মটা ভিজিট করতে যাচ্ছি। অনেক সকাল সকাল বেরিয়েছি, কারণ অনেকটা পথ জার্নি করতে হবে। তো আমি বাড়িয়েছি অনেক সকাল সকাল, খুব খিদেও লেগেছে। এখানে মশলা মুড়ির দোকান আছে, দাদার কাছ থেকে একটু মশলা মুড়ি খেয়ে নিচ্ছি। পনেরো টাকা নিল, খুব সুন্দর বানায়, আগেও খেয়েছি, আগেও অনেকবার যাতায়াত করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল মোটামুটি। এই প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখতে দেখতে এবং হাওয়া খেতে খেতে এবং নদীর ঢেউ খেতে খেতে অনেকটাই পথ অতিক্রম করে ফেললাম। বুঝতেই পারলাম না যে আমি পঁয়তাল্লিশ মিনিট অতিক্রম করে ডায়মন্ড হারবার ফেরিঘাট চলে এলাম। দেখুন ডায়মন্ড হারবার ফেরিঘাটে চলে এলাম। তো আপনাদেরকে কিছুটা কিছুটা দেখাচ্ছি, যদি আপনারা যান তো অবশ্যই আপনাদের সুবিধা হবে, কারণ পুরোটা তো দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার ফেরিঘাট আমি পৌঁছে গেলাম। তো চলুন আমি বাসে উঠে একদম আপনাদেরকে। তো ফ্রেন্ডস, ফেরিঘাট থেকে বেরিয়ে আপনারা মেন রাস্তায় এসে কাকদ্বীপ, পাথর, নামখানা যে কোনো বাসে উঠে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে নেমে একটু পিছিয়ে এসে আপনারা কিন্তু টোটোওয়ালাকে জিজ্ঞেস করলে বলবেন যে ফেরিঘাট যাব। ফেরিঘাট বললে ওনারা নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমি অতটা দেখালাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সে কারণে আমি এখানে ফেরিঘাটে এসে কচুবেড়িয়া যাব। দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এখানে যে ভেসেলটা উঠলাম ও, ও ভেসেলটাও ছেড়ে দিল। এই ভেসেলটাও যতটা সম্ভব দাদা বললো চল্লিশ মিনিট সময় লাগে। তো চলুন একদম দাদার বাড়িতে যেই কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে দাদার ফার্মটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এই তিনটে ফার্মের মধ্যে প্রচুর পরিমাণে ফেন্সি পিজন রয়েছে, হাই কোয়ালিটি ফেন্সি পিজন। ফিলব্যাকের কোয়ালিটি বেশি রয়েছে দাদার কাছে। আর একটু দাদার মানে দাদার একটু বাড়িটা দেখিয়ে দিচ্ছি, পুরো ভিলেজ এরিয়ায় খুবই সুন্দর ন্যাচারাল গাছপালা দিয়ে ঘেরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দাদার পুরনো বাস্তু, পিছনে একটা নতুন বাড়ি করেছে। আর ফুলগুলো দেখুন বন্ধুরা, দেখুন খুব সুন্দর। এখানে দেখুন একটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ম্যাঙ্গো হয়েছে দেখতে পাচ্ছেন। আর দাদার এখানে মন্দির আছে দেখতে পাচ্ছেন, দাদাদের পার্সোনাল মন্দির দেখুন। আর এখানে জাম গাছ রয়েছে, পুকুর রয়েছে। তো এগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। দাদার এখানে প্রচুর গাছপালা দিয়ে ঘেরা। তো এই দাদা আসছে, এক এক করে পায়রাগুলো শো করাবো, চলুন। তো ফ্রেন্ডস, প্রথমে কি দেখাচ্ছি দাদা? এটা
এটা red Lahori,
red Lahori, এটা কি অ্যাডাল্ট পেয়ার?
Lahori adult pair.
এটা আপনার ব্রিডিং পেয়ার তাই তো?
হ্যাঁ, এটা আমার ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এটা তো সেল হবে না?
না, এটা সেল হবে না, এর বেবি সেল হবে।
আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। ফ্রেন্ডস, হাই স্ট্যান্ডিং দেখুন, খুব বড় বিগ সাইজের, হ্যাঁ সাইজ খুব সুন্দর। মিস মার্ক নেই তো কোনো?
কোনো মিসমার্ক নেই, ফ্রেশ।
ফ্রেশ মার্ক নেই, হাই স্ট্যান্ডিং। পায়ে একটু মানে পায়ে ফেদা কেটে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পায়ে একটু ফেদার কেটে গেছে, ওই you shape, পুরো ইউ শেপের।
হুম হুম দেখুন, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
আর ওটা হচ্ছে ফিমেল,
হ্যাঁ দেখুন। তো চলুন আমরা নেক্সট দেখি। তো ফ্রেন্ডস, নেক্সটে দেখাচ্ছি এটা স্টিল লাহোরি তাই তো?
স্টিল লাহোরি।
স্টিল লাহোরি দেখতে পাচ্ছেন, এটাও অ্যাডাল্ট পেয়ার তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং। আচ্ছা দেখুন মেলটা এগ্রেসিভ আছে, পায়ের ফেদার এবং হাই স্ট্যান্ডিংও খুবই ভালো।
ফিমেলটাও অনেক বিগ সাইজের, কি ডিম দিয়েছে, এই জন্য আন্ডায় আছে।
আচ্ছা আচ্ছা, ডিম ডিম এই মুহূর্তে আছে তাই তো?
হ্যাঁ,
দেখুন পায়ের ফেদার এটা সেল হবে নাকি?
হ্যাঁ সেল হয়, ফিমেলের পরটা কাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা এটা যদি সেল করেন এর প্রাইস কেমন কি আছে?
এটা যদি কেউ অ্যাডাল্ট পেয়ার নিতে যায় ফিক্স সাইজ পড়বে তোমার ছ হাজার টাকা, আর যদি কেউ বেবি নিতে চায় পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা
ডিম বাচ্চা একশো একশো গ্যারেন্টি।
আচ্ছা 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 ঠিক আছে, দেখুন। তো চলুন, মোট কত পেয়ার আছে এই লাহোরি?
লাহোরি আমার কাছে তিন পেয়ার আছে, আর যা বেবি ছিল সব সেল করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, নেক্সটে দেখি চলুন। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছে এটা ব্ল্যাক লাহোরি তো?
ব্ল্যাক লাহোরি, ইউরোপিয়ান লাহোরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক লাহোরি দেখতে পাচ্ছেন, এটাও অ্যাডাল্ট তাই না?
হ্যাঁ
এটাও তো ডিম বাচ্চা করছে রানিং, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা সেল নেই, আর বেবি সেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা সেল হবে না। মেলের সাইজ দেখুন এবং ফিমেলটাও ভালো।
চোখের পট্টি, পায়ের গিয়ার গোলাপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দু হাজার চব্বিশের নতুন রিংয়ের পাখি, ভালো।
আচ্ছা আচ্ছা, এর বেবি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, বেবি সিঙ্গেল বেবি হয়েছে, পরে এ বেবিটা থাকবে, পরে জোড়া হলে বিক্রি করবো।
বেবিটা কি সেলের জন্য? আচ্ছা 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 আচ্ছা, এদের বেবি কেমন কি সেল করেন?
এটা বেবি চার হাজার টাকা।
কোয়ালিটির উপরে, তাই তো?
হ্যাঁ, ওই এক এক দু ফেদারে পাখি যদি হয় চার হাজার, যদি মিস মার্ক আছে ওগুলো একটু কম দামে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন ঠিক আছে, নেক্সটে দেখি। নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটা কি রয়েছে দাদা?
এটা রেড লাহোরি,
আচ্ছা, রেড লাহোরি, তাই তো?
পিছনেরটা মেল, সামনেরটা ফিমেল,
আচ্ছা, হাই,
fire feather U shape.
আচ্ছা হাই স্ট্যান্ডিং দেখুন, খুব ভালো।
ওই ডিম বাচ্চা করছে নতুন রানিং পেয়ার নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সেল হবে না?
না, রেড পেয়ার এগুলো সেল হবে না, এগুলো বাড়ির ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এর বেবি আছে সেলের জন্য এই মুহূর্তে?
বেবি নেই, বেবি যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এর যদি বেবি হয় কেমন কি প্রাইসে সেল করেন?
এর যদি ফ্রেশ বেবি হয় তো থ্রি থাউজেন্ড, আর যদি একটু মিস মার্ক আছে তাহলে একটু কম দামে দিয়ে দিই, বুঝলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট কত পেয়ার আছে আর মানে টোটাল আপনার কাছে কত পেয়ার আছে?
আমার কাছে বলতে গেলে প্রায় বারো তেরো পেয়ার মতো পাখি হবে।
আচ্ছা, কি কি আছে একটু যদি বলতেন।
আমার কাছে আছে ফিলব্যাক, তোমার লাহোরি, শর্ট ফেস, বুকারো, অপরাজিতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে দেখতে থাকি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন বন্ডিনেট, তাই তো?
হ্যাঁ,
দেখুন কি বন্ডিনেট বললেন একটু আগে?
এটা হচ্ছে মডিফাইড ঠোঁটের বডি নেট, ছোট্ট ঠোঁটের বডি নেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল।
আচ্ছা
সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল।
আচ্ছা, এদের কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর কালার কম্বিনেশনটা রয়েছে দেখুন বডির মধ্যে।
দেখুন, এটা তো সেল হবে না?
না, এটা সেল হবে না, এর বেবি সেল করি।
আচ্ছা, এগুলো সবই দাদা কিন্তু অ্যাকচুয়ালি ট্রেডার নয়, ব্রিডিং করায়, তাই তো?
হ্যাঁ,
ব্রিডিং করান আর এবং বেডি বেবি বিক্রি করে, বেবি সেল করে। এই মুহূর্তে কি সেলের জন্য আছে বেবি?
এই মুহূর্তে সেলের জন্য বেবি আমার কাছে শুধু ফিল ব্যাগই হবে, কেননা যা বেবি ছিল আমি বিক্রি করে দিয়েছি।
আচ্ছা
আবার এইবারে বেবি তুললে সব বেবি বিক্রি করবো, আর যেগুলো অ্যাডাল্ট পেয়ার বিক্রি করবো আপনাকে বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। দেখুন খুব সুন্দর একটা পেয়ার। এর কি আলাদা কিছু ইয়ে রয়েছে, ভ্যারাইটিস কিছু রয়েছে?
এর ভ্যারাইটি হচ্ছে মানে এর সৌন্দর্য হচ্ছে ঠোঁটের কাছে, পাখিগুলো ছোট ছোট পাখি এবং ঠোঁটটা অনেক সুন্দর। এই মুখের কাছে ঠোঁটটা হাতে ধরে দেখিয়ে দিই ভালো।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ঠোঁটটা, এটাই হচ্ছে এর সৌন্দর্য, এই যে ঠোঁটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন fil back, red saddle fil back, তাই না দাদা?
হ্যাঁ,
দেখুন মেলটা দেখুন খুব এগ্রেসিভ, ফিলের কোয়ালিটি আপনাদেরকে হাতে ধরে দেখাবো, খুব সুন্দর ফিলের কোয়ালিটি। দেখুন মেলটা বিগ সাইজের রয়েছে। এটাও আপনার ব্রিডিং পেয়ার তো?
এটা ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এর কি এই মুহূর্তে বেবি আছে সেলের জন্য?
না, এ বেবি ছিল, সেল হয়ে গেছে, এরপরে বেবি সেল করব।
দেখুন মেল ফিমেল খুব সুন্দর। এদের ফিলের কোয়ালিটি আপনাদেরকে হাতে একটু ধরে দেখাই। ফ্রেন্ডস ফিলের কোয়ালিটিটা দেখুন, মেলটা খুবই এগ্রেসিভ দেখতে পাচ্ছেন। ফিলের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর ফিল রয়েছে দেখুন। আস্তে আস্তে চলে গেল, ওটা মেল, এটা হচ্ছে ফিমেল। ফিমেলটাকেও আপনাদেরকে দেখাচ্ছি, সেম ফিলে কোনো কম্প্রোমাইজ হবে না, খুব সুন্দর ফিল রয়েছে। এদের বেবি কি এই মুহূর্তে আছে দাদা?
এদের বেবি ছিল, সেল হয়ে গেছে। এদের বেবি তোমার এক দু ভেতরে বেবি পড়বে ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন, হ্যাঁ ফিল দেখুন কত সুন্দর feel, red saddle fil back, তাই না?
আড়াই ফেজের ফিল রয়েছে, হাতে ধরেছি তো ফিল আরো সুন্দর, হাতে ধরেছি। হ্যাঁ, ফিমেল।
এটা হচ্ছে ফিমেল, দেখুন সেম সেম রয়েছে, ফিল কোয়ালিটি সেম রয়েছে, তাই না?
হ্যাঁ,
দেখুন ফিলের কোয়ালিটি আপনারা দেখুন একবার, দেখুন ফিল দেখুন, এটা হচ্ছে ফিমেল, মেলটা চলে গেল, ঠিক আছে। তো ফ্রেন্ডস দাদা যখন রেড ফিল ব্যাকটা বার করছিল, ব্ল্যাকটা বাড়িয়ে গেছে। দেখুন মেল ফিমেল দেখুন এখানে রয়েছে ব্ল্যাক ফিল ব্যাক, কোয়ালিটি দেখুন খুব সুন্দর quality, black saddle fil back, male female confirm. এর কি বেবি আছে দাদা এই মুহূর্তে?
এর বেবি সিঙ্গেল বেবি আছে, যদি কারোর লাগবে নিতে পারে।
আচ্ছা, সিঙ্গেল বেবি। আচ্ছা আচ্ছা, ওটা আপনাদেরকে শো করাবো, তার আগে এদের ফিল ব্যাকের ফিলের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। দেখুন যেহেতু ছাড়া রয়েছে, মানে প্রচুর পরিমাণে এই মুহূর্তে ছাড়া রয়েছে, এগুলো দেখানো হয়ে গেছে, এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি ইয়েলো স্যাডেল ফিলব্যাক, তাই তো?
হ্যাঁ,
দাদার কাছে কি শুধু স্যাডেল ফিলব্যাক আছে না?
আমার কাছে সব রকমের ইয়েলো আছে, স্যাডেলও আছে, এমনি এমনি সিঙ্গেল কালারেরও ফিল ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন এদেরও ফিলের কোয়ালিটি দেখুন। দাদা অ্যাকচুয়ালি মেনলি বেশিরভাগই কিন্তু ফিলব্যাক করেছে, তাই না দাদা?
হ্যাঁ, কি হয়েছে, এর ফিলগুলো সুন্দর, হাতে ধরেছি তো তাই জন্য একটু ঘেঁটে গেছে।
হুম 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 হুম
আমরা সেই রকম ধরতে পারি না, ওরা যেরকম ভিডিও ধরে দেখায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এটাও ইয়েলো স্যাডেল ফিলব্যাক, এটাও ব্রিডিং পেয়ার আপনার, তাই না?
এটাও ব্রিডিং পেয়ার,
হাই স্ট্যান্ডিং খুবই বড়, হাই স্ট্যান্ডিং খুব ভালো, দেখুন ফিলের কোয়ালিটিও ভালো। এর এই মুহূর্তে বেবি আছে, তাই তো?
এই মুহূর্তে বেবি আছে।
কত দিনের বেবি আছে?
এটা সবে প্রায় চোদ্দ দিন মতো হয়েছে।
আচ্ছা, চোদ্দ দিনের বেবি রয়েছে। ওগুলো রেডি হতে একটু সময় লাগবে, তাই না?
হ্যাঁ, এগুলো এক দুপুর হলে ফিক্স সিক্স থাউজেন্ড পড়বে বেবি, সিক্স থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি অনেকের কাছে ফিল ব্যাগ আছে, কিন্তু আমি একটু কোয়ালিটি মেনটেন করি। এই একটু বড় সাইজের ফিল ভালো, ফিল ব্যাগ তো সবার কাছে আছে, কিন্তু কোয়ালিটি এইরকম কোয়ালিটি আর তুমি কারোর কাছে পাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই, স্ট্যান্ডিংও ভালো, ফিলের কোয়ালিটিও ভালো। তো চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটাও ফিলব্যাক, একটা ব্ল্যাক একটা ইয়েলো রয়েছে, তো?
ব্ল্যাকটা হচ্ছে ফিমেল আর ইয়েলোটা হচ্ছে মেল।
আচ্ছা
ব্ল্যাকটা ওই দুটোই আড়াই প্যাঁচের পাখি।
আচ্ছা আচ্ছা, এর আলাদা আলাদা পেয়ার কেন দাদা?
বলতে ইয়েলো ফিমেল নেই বুঝলে, এই জন্য ওর সঙ্গে জোড়া দিই। এর বাচ্চা কাটে ইয়েলো, কখন কাটে একটা ব্ল্যাক আর একটা ইয়েলো, না বেশিরভাগই কাটে দুটোই ইয়েলো।
আচ্ছা
দুটোই আড়াই প্যাঁচের পাখি, বড় সাইজের পাখি। পায়ের ফেদারগুলো ভেঙে গেছে, আবার ডিম দিয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চাও দেখিয়ে দিতে পারি আমি এদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো সেল হবে না, এগুলো সব ব্রিডিংই পেয়ার।
আর বেবি তো খুব ছোট দেখলাম, তো ছোট বেবি না একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবে দু তিন দিনে বেবি হয়েছে।
দেখুন ফিলের কোয়ালিটি, এদেরও ফিলের কোয়ালিটি খুব সুন্দর। এটা তো সেল হবে না, এদের বেবি সেল করবেন, তাই তো?
না না, বেবি সেল হবে। হাতে ধরে ফিলগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখান। তো ফ্রেন্ডস দেখুন এদেরও ফিলের কোয়ালিটি দেখুন, আড়াই প্যাচের ফিল রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ,
দেখুন ফিলে কোনো কম্প্রোমাইজ হবে না, আপনারা যেইভাবে দেখছেন ওইভাবেই কিন্তু পাবেন, তাই তো? বেবিও এরকম সেম আছে তো?
এখন বেবি সেম আছে, কিন্তু এর আরো ঘন ফিল। কি হয়েছে, এই ব্রিডিং পেয়ার আছে, মল্টিং চলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিলের কোয়ালিটি দেখুন খুব সুন্দর,
সেম।
সেম সাইজ আর সেম কোয়ালিটির ফিল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখুন এদেরও ফিলের কোয়ালিটি খুব সুন্দর। তো আপনারা নিতে চাইলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন ব্লু বার ফিলব্যাক, তাই তো দাদা?
ব্লুবার স্যাডেল ফিল ব্যাগ।
হ্যাঁ, ব্লু বার স্যাডেল ফিলব্যাক, এটাও দাদার ব্রিডিং পেয়ার, তাই না?
হ্যাঁ, এর দুটো ডিমে আছে, এখনো পর্যন্ত বেবি হয়নি। এদের এদের বেবি সেল করি।
আচ্ছা, এদেরও ফিল কোয়ালিটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন। মোট তাহলে কত পেয়ার হলো ফিলব্যাক?
আমার কাছে প্রায় ছ সাত পেয়ারের মতো ফিল ব্যাগ আছে বিভিন্ন কালারের।
আচ্ছা আচ্ছা,
ওই এগুলোর ফিল ভালো, ওই যে হাতে ধরেছি এই জন্য ফিলগুলো একটু এ হয়ে গেছে।
হুম হুম হুম,
এগুলো ডিমে আছে বুঝলে।
আচ্ছা, এর ডিম আছে তাই তো এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম দিয়েছে, হয়তো এক দুদিনের ভিতরে বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, দেখুন ব্লু বার স্যাডেল ফিলব্যাক।
সামনে একটা ফিমেল, পিছনে একটা মেল।
হ্যাঁ,
এগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে বড় হবে, আরো বড় হবে, নিউ অ্যাডাল্ট পেয়ার, নতুন, এই ফার্স্ট ডিম বাচ্চা করছে।
আচ্ছা, এদের বেবি কেমন কি সেল করেন প্রাইস?
এদের ফ্রেশ বেবি এলে পাঁচ হাজার টাকা, আর একটু মিস মার্ক হলে এগুলো একটু কম সম করে দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলুন এদের একটু ফিল কোয়ালিটি আমরা দেখে নিই।
হ্যাঁ
ফ্রেন্ডস, ফিলের কোয়ালিটি দেখুন, দেখুন ফিলের কোয়ালিটি। এটা হচ্ছে ফিমেল তাই তো?
হ্যাঁ
ফিমেল, ফিলের কোয়ালিটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মেল, মেলের পায়ের ফেদারও খুব বড় সাইজে তাই না?
হ্যাঁ, ফিমেল সেম, ফিমেলও সেম,
হ্যাঁ হ্যাঁ। তো ফ্রেন্ডস, নেক্সট একটা সিঙ্গেল কি ফিল ব্যাক রয়েছে এটা?
White fil back.
White fil back, দেখুন।
যদি কারোর কাছে এইরকম সেম কোয়ালিটির ফিমেল থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে বুঝলে, আমি ফিমেলটা নেবো বুঝলে।
আচ্ছা
আর যদি কারোর এইরকম মেলের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, নেক্সটে দেখাচ্ছি দেখুন ব্ল্যাক ফিল ব্যাক তাই তো? ব্ল্যাক তো
হ্যাঁ, black, jet black।
Jet black fil back. দেখুন এটাও কিন্তু দাদার ব্রিডিং পেয়ার তাই না?
হ্যাঁ,
এটাও ব্রিডিং পেয়ার, এটা সেল হবে।
এগুলো সব বাছাই করে কেনা আমার, অনেক টাকা দিয়ে বাছাই করে কেনা।
আচ্ছা
আমি এগুলো শুধু বেবি ছাড়া অ্যাডাল্ট পেয়ার আমার কোনো বিক্রি নেই। যদি কারোর লাগে আমি এতে নম্বর দিয়ে রাখবো, আমার সঙ্গে আগে থেকে যোগাযোগ করে যোগাযোগ করে রাখতে পারে তারা, যে কারোর যদি লাগে।
আচ্ছা, নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক, দেখুন জেড ব্ল্যাক ফিল ব্যাক, এটাও ব্রিডিং পেয়ার দাদার। চলুন আমরা একটু ফিল কোয়ালিটি দেখে নিই।
হ্যাঁ, breeding pair,
তো ফ্রেন্ডস দেখুন ফিলের কোয়ালিটি দেখুন আপনারা। এটা মেল না ফিমেল দাদা ধরলেন?
female, ফিমেল, male female same, সব আড়াই পাঁচের পাখি।
ফিমেলের ফিলের কোয়ালিটিটা দেখুন same. হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখুন ফিল কোয়ালিটি খুব সুন্দর। তো ঠিক আছে, ছেড়ে দিন, এখানে সব ছেড়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন ব্ল্যাক জার্মান হোমার তাই তো?
হ্যাঁ,
এদের চোখের ফুল এবং চোখের,
এদের সৌন্দর্য পায়ের কাছে আর চোখের ফুলের কাছে।
হ্যাঁ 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 আপনাদেরকে হাতে ধরে দেখাবো, তার আগে হাইট স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি দেখুন। এটা সেল হবে তাই তো দাদা?
হ্যাঁ, এটা সেল হবে।
আচ্ছা হুম,
এটা যদি কেউ নিতে চায়, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হাই স্ট্যান্ডিং দেখুন খুব ভালো, আর বিগ সাইজের পায়রা তাই তো?
হ্যাঁ
বিগ সাইজের পায়রা। এই মুহূর্তে ডিম আছে, ডিম লে করেছে তবে তাই না?
হ্যাঁ, চোখের ফুল আর এটা হাত ধরে দেখিয়ে দিচ্ছি।
চোখের, হ্যাঁ হ্যাঁ আমরা হাতে ধরে একটু দেখিয়ে দিচ্ছি, চলুন।
আর ওই যে ঠোঁটটা দেখুন,
হ্যাঁ, ঠোঁট আর চোখের এটা দেখুন ফুল বলে তাই তো?
হ্যাঁ,
চোখটা দেখুন,
পা দেখুন, পা পুরো রেড।
দেখুন এটা হচ্ছে মেল, তাই তো?
হ্যাঁ, আগে ধরে দেখিয়ে দিই, চোখের ফুলটা খুব সুন্দর, একেবারে লাল, টকটকে লাল।
হুম, হ্যাঁ দেখুন জার্মান হোমার, তাই তো?
হ্যাঁ, জার্মান হোমার,
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, রেসিং হোমার।
জার্মান রেসার হোমার। একরকম রেসার হয় একই রকম, কিন্তু এর কোয়ালিটিটা অন্যরকম।
হুম হুম হুম, ঠিক আছে। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন ব্ল্যাক লং ফেস, তাই তো?
হ্যাঁ
দেখুন চোখের কোয়ালিটি দেখুন একদম ফুল হোয়াইট চোখে, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি স্ট্যান্ডিং, পায়ের ফেদার আরো ভাঙা, আরো বড় বড় পায়ের ফেদার।
হুম হুম, দেখুন ব্ল্যাক লং ফেস। এই মুহূর্তে কি এদের কোনো সেলের জন্য বেবি আছে?
না, এরা ডিম ডিম দেবে, উম, সবে এ দিয়েছি, মাটির ভাঁড় দিয়েছি, ওরা ডিমে ডিম দেবে আজকালের ভিতরে। এর বেবি যদি বিক্রি করি, যদি এক দু ভেতরে বেবি ফোর থাউজেন্ড, চার হাজার।
আচ্ছা, চার হাজার টাকায় বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ
দেখুন এদের হাই স্ট্যান্ডিং খুব ভালো, ফুল হোয়াইট চোখে রয়েছে, long face, black long face. চলুন এটা দাদার ব্রিডিং পেয়ার, সেল হবে না, তাই না?
হ্যাঁ
ঠিক আছে, চলুন নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন ব্ল্যাক বুখারো, তাই তো দাদা?
হ্যাঁ, সামনেরটা ফিমেল আর পিছনেরটা মেল।
এটাও কি ব্রিডিং পেয়ার?
এটাও ব্রিডিং পেয়ার। এর ব্রিডিং পেয়ার সেল নেই, বেবি সেল আছে, ডিম ফস্টারিং এ দেওয়া আছে। যদি কারোর লাগে বেবি তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, এদের হাই স্ট্যান্ডিংও খুব ভালো, বিগ সাইজের পায়রা রয়েছে।
মাথার খোঁপা, টুপি এগুলো আরো কাটা আছে, মানে খোঁপাটা এত বড় ওদের চোখ দেখা যায় না, এই জন্য কাঁচি দিয়ে কেটে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
পায়ের ফেদার অনেক বড় বড়।
কারণ কারণ এগুলো তো ব্রিডিং পেয়ার, তাই না?
হ্যাঁ
এটা তো একটু রাখতেই হবে, কিছু করার নেই। তো চলুন আমরা এদের পায়ের ফেদারটা একটু দেখে নিই, চলুন। তো দেখুন পায়ের ফেদার, বিগ সাইজের পায়ের ফেদার আছে দেখুন। দেখুন পায়ের ফেদার দেখুন আপনারা, পায়ের ফেদারটা কাঁচি করা নেই, বিগ সাইজের পায়ের ফেদার, চার থেকে ছয় ইঞ্চি হয়ে যাবে, তাই না দাদা?
হ্যাঁ,
দেখুন এটা মেল না ফিমেল ধরলেন?
এটা মেল, এটা ফিমেল, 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 এটা ফিমেল।
আচ্ছা, ফিমেলের এত বড়, তাই তো? এটা হচ্ছে মেল, মেলের পায়ের ফেদার একটু কাটা রয়েছে, তাই তো?
সবে নতুন বেরোচ্ছে বুঝলে, এগুলো উপরে দিয়েছিলাম, কাটা রয়েছে।
হুম হুম হুম
এরও same male female same.
হুম হুম হুম, Same, ঠিক আছে, ছেড়ে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নেক্সটে দেখাচ্ছি অপরাজিতা, তাই তো?
হ্যাঁ,
অপরাজিতা ফ্যান্টেল, এটা হচ্ছে, এটা ব্রিডিং পেয়ার?
এটাও ব্রিডিং পেয়ার,
তো এটা তো সেল নয় না?
এটা সেল নয়, এর বেবি সেল আছে। বেবি এখন বেবি হয়নি, বেবি হলে বেবি সেল করবো।
আচ্ছা, বেবি কত টাকার মধ্যে সেল করেন?
থ্রি থাউজেন্ড, যদি ফ্রেশ ফুল ফ্রেশ বেবি হয় থ্রি থাউজেন্ড, মানে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন মেল ফিমেল কনফার্ম আছে। মেলের টেলের ফেদা কাটা রয়েছে নাকি না ফিমেল?
মেলের কাটা রয়েছে, ফিমেলটা কাটা নেই।
আচ্ছা আচ্ছা,
পায়ের ফেদারও অনেক বড় বড়, হ্যাভিউড লক্ষার মতো, পায়ের ফেদারও কাঁচি দিয়ে কাটা রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো সব কলকাতার হয়েছে।
কত ছোট গাছে আম হয়েছে।
হ্যাঁ, আর এটা তো পুরো এই যে লাল হয়েছে, আমটা যত বড় হবে পুরো লাল হবে।
হুম,